এখন জেল দিই আপনাদের, আর দোকানটা বন্ধ করে দিই। আপনার গায়ের মূল্যের চেয়ে বেশি টাকা রাখেন, দোকানকে চালাতে চান না চান না, এটার জন্য যেন কোনো যাত্রী কষ্ট না পায়। এর ব্যবসা হলে আমরা ব্যবস্থা নিব।
নওশাদ খান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নবনিযুক্ত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। দায়িত্ব গ্রহণের পর থেকেই ধারাবাহিক অভিযান ও তাৎক্ষণিক শাস্তিমূলক ব্যবস্থার মাধ্যমে তিনি দুর্নীতি বিরোধী কার্যক্রম রুখে দিচ্ছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন তিনি। বিশেষ করে বিমানবন্দরে দালাল চক্র, লাগেজ চুরি ও যাত্রী হয়রানি রোধে কঠোর অবস্থান নিয়েছেন নবনিযুক্ত এই ম্যাজিস্ট্রেট।
টাকা নিচ্ছেন কারোর কাছ থেকে? কিছু নাই বলে বকশিস দিচ্ছেন, চেক করুন।
বিমানবন্দরে অনিয়ম সরাসরি তদারকির জন্য নওশাদ খান স্কুটারে চড়ে টার্মিনালের বিভিন্ন অংশ ঘুরে পরিদর্শন করতে দেখা গেছে। এ সময় দালালি, লাগেজ কাটা চক্র এবং যাত্রী হয়রানির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে তাৎক্ষণিক জরিমানা ও আইনি ব্যবস্থা নেন তিনি। তার এসব কার্যক্রমের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রবাসী সহ সাধারণ যাত্রীরা স্বস্তি ও সন্তোষ প্রকাশ করেন। অনেকেই বলছেন, দীর্ঘদিন ধরে বিমানবন্দরে চলমান হয়রানি ও অনিয়ম বন্ধে এ ধরনের কঠোর পদক্ষেপ জরুরি ছিল।
তার এভরিথিং সব কিছু ওকে, তার এক্সপেকটেশনও বেটার।
নিয়োগ পাওয়ার পর নওশাদ খান বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছেন। এর মধ্যে রয়েছে ক্যান্টিনে অতিরিক্ত দামে ও বাসি খাবার বিক্রি বন্ধ করা, ওয়াশরুমের পরিচ্ছন্ন কর্মীদের বকশিসের নামে যাত্রী হয়রানি রোধ, কার্যকর সহায়তা ডেস্ক চালু করা এবং জরুরি প্রয়োজনে সরাসরি তার সঙ্গে যোগাযোগের ব্যবস্থা নিশ্চিত করা। সবচেয়ে আলোচিত উদ্যোগগুলোর একটি হল লাগেজ রিলিজকারী কর্মীদের শরীরে ক্যামেরা সংযুক্ত করা। জানা গেছে, এসব ক্যামেরার ফুটেজের নিয়ন্ত্রণ থাকবে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছেই। নওশাদ খানের এমন পদক্ষেপের ফলে শাহজালাল বিমানবন্দরে দুর্নীতি ও প্রবাসীদের হয়রানি উল্লেখযোগ্য হারে কমে এসেছে বলে মনে করছেন অনেকে। প্রবাসীদের কষ্টার্জিত টাকা ও স্বপ্ন যেন আর অনিয়মের শিকার না হয়, এমনটাই প্রত্যাশা করছেন সবাই। তারেক আজিজ, এটিএন বাংলা।